আজকে আমার এই খুশি যদি আপনাদের সাথে শেয়ার না করি তাহলে কি হয়? আমার হাতে এটা দেখে অনেকেই বুঝে গেছেন যে এটা কি আর আমি কেন এত বেশি খুশি। এই লেটারটা হাতে পাওয়া অনেকেরই স্বপ্ন থাকে, আলহামদুলিল্লাহ আমারও স্বপ্ন ছিল, পূরণ হয়েছে। তিন মাস আগে আমি আমার চ্যানেলটা ওপেন করি আর তিন মাস পর আমি হাতে এটা পাই। আর আমার এই ছোট্ট ছোট্ট সফলতার পেছনে আছে আমার মেয়ে এবং মেয়ের বাবা। আজকে এই খুশিতে কি করা যায় মেয়েকে জিজ্ঞেস করলাম, বলল আমার পছন্দের কিছু রান্না করো, পেট ভরে ভাত খাবো। আমারও না এত খুশি লাগছিল, এতদিন সবার হাতে দেখছি আর এখন আমার হাতে। যাদের জন্য আমার এত কিছু তাদের জন্য তাদের পছন্দের রান্নাটা করব। এই যে মূলা দিয়ে এই গুলা মাছ দিয়ে রান্না করব। এই মাছটাকে ট্যাংরা মাছ বলি আমি, আমার শ্বশুরবাড়ির সবাই এটারে গুলা মাছ বলে, তাই বললাম। এই তরকারিটা আমার হাজবেন্ডের অনেক বেশি পছন্দ, তাই তো রান্না করব। আর মেয়ের পছন্দের ওই যে শাক, আমার মেয়ের সবচেয়ে পছন্দের খাবার হলো বিরিয়ানি, তারপরে হচ্ছে যে কোনোভাবে শাক রান্না করে দিলে হয়, এবং মাঝে মাঝে আলু ভর্তাটা খায়। আমার ময়না বাচ্চা একটা আমার পাশে বসে বসে আমার সব কাজে এভাবেই আমাকে সাপোর্ট করে। আমি একটা পড়ি আর আমার এক ডানা হচ্ছে আমার মেয়ে, আর এক ডানা হচ্ছে মেয়ের বাবা। আমার ময়না পাখিটা আমাকে বলে, মা আমাকে একটু সবজি কাটা শেখাও না। আমি সবসময় চেষ্টা করি আমি যে কাজগুলো করি সব কাজ ওকে শেখানোর, এবং সব সময় আমি ওকে বোঝানোর চেষ্টা করি যে নিজের কাজ নিজেকেই করতে হবে। কত সুন্দর করে সবজিগুলো আমাকে কেটে দিছে দেখেন, এগুলো কত রকমের সাইজ করলো। কোনো ব্যাপার না, এভাবেই রান্না করব আজকে। এরকম উল্টাপাল্টা করতে করতে এক সময় দেখবেন সব কিছুই পারফেক্ট হয়ে যাবে। আমার মায়ের জন্য মাশাআল্লাহ বলবেন সবাই। আপনাদের সবার প্রশ্ন থাকে আমি সব সময় বাহিরে যাই, রান্না বান্না করি, তারপরেও আমি আমার স্কিনটাকে কিভাবে ঠিক রাখি। এই যে আমি কোরিয়ান সিক্রেট টোন আপ সানস্ক্রিনটা দেখাচ্ছি, আমি কিন্তু অলরেডি একটা ইউজ করে ফেলেছি আর একটা আমি অর্ডার করেছি। শুধুই সানস্ক্রিন না, আমি কিন্তু সাথে আজকে একটা কম্বো প্যাকেজ দেখাবো, যেখানে থাকবে একটা night cream, Korean secret tone up night ক্রিমটা। এটা কোলাজেন উপস্থিত থাকায় পাতলা স্কিন মোটা করে, তার পাশাপাশি বয়সের ছাপ, ব্রণের সমস্যা, ওপেন পোর্স, কালো তিল, চোখের নিচে কালো ডার্ক সার্কেল, মেস্তা সব ভ্যানিশ করে ফেলবে। এছাড়াও আমার মতো ন্যাচারাল লুক তো দিবেই। এরপর আপনাদেরকে দেখাচ্ছি Korean secret tone up body cream. এই ক্রিমটা শুধু গায়ের রং ব্রাইটেনিংই করে না, যে জায়গায় সবগুলো অবহেলিত ঘাড়, গলা, হাতের পেছন, কনুই, হাঁটু, সেইগুলোতে কালো দাগটা দূর করে দেয় এবং ব্রাইটেনিং একটা ইফেক্ট দেয়। এছাড়াও পুরনো স্পট, রাফ টেক্সচার সবকিছু ধীরে ধীরে মুছে ফেলে। এই কম্বোটা কিন্তু ছেলে মেয়ে সবাই ব্যবহার করতে পারবে। আপনারা চাইলে কিন্তু কিউআর কোড স্ক্যান করে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কিনা চেক করে নিতে পারেন, প্রতারিত হওয়ার কোনোই সুযোগ নেই। আমার ভিডিও দেখে যারা অর্ডার করবেন অবশ্যই ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। আমি এগুলো নিয়েছি জান্নাতিস গ্লো ফেসবুক পেজ থেকে, এই পেজটা তো ক্যাপশনে মেনশন করা থাকবে, তো আর দেরি না করে নিয়ে ফেলতে পারেন। আর আমার ভিডিও দেখে অর্ডার করলে কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি পেয়ে যাবেন। আজকে আমার রান্নাঘরে কেন জানি অনেক বেশি রোদ পড়লো। এক পাশে শাকটা রান্না করার জন্য সবকিছু দিয়ে বসিয়ে দিলাম। ডাল, আলু, চিংড়ি মাছ দিয়ে আমি শাকটা রান্না করব।
আর এক পাশে হচ্ছে একটু হলুদ দিয়ে মূলাটাকে একটু সেদ্ধ করে নিব। ডাল, আলু, চিংড়ি মাছটা আগে একটু কষিয়ে আমি ওইটাকে সেদ্ধ করে নিই, তারপর হচ্ছে শাকটা দিয়ে দিচ্ছি। শুরুতেই যদি আমি শাকটা দিয়ে দিতাম তাহলে হচ্ছে শাকটা অনেক বেশি সেদ্ধ হয়ে যাইতো, তখন বেশি খারাপ লাগতো খেতে, একটা ভালো লাগে না ওই রকম। আরেক পাশে মূলা তরকারিটাও বসাই দিচ্ছি। গুলা মাছ দিয়ে মূলা তরকারিটা কিন্তু একবার রান্না করে খেয়ে দেখিয়েন, অনেক মজা হয়। মাছটাকে কষানোর সাথে সাথে মূলাটা দিয়ে দিব। মাছটাকে যদি আমি অনেকক্ষণ কষাই, এরপর মূলা দিয়ে একটু নাড়াচাড়া করতে গেলে মাছগুলো ভেঙে যাবে। মূলাগুলো দিয়ে দিচ্ছি এখন, একসাথে সবগুলোকে নাড়াচাড়া করে একটু ঝোল দিয়ে বসিয়ে দিব। আমি আমার মতো করে রান্না করি, সব সময় ঘরে খুব সিম্পল রান্না করার চেষ্টা করি। আমার পরিবার আমার রান্না খুব পছন্দ করে, মন থেকে ভালোবেসে সবার জন্য রান্না করি। এই যে মূলা তরকারি আর হচ্ছে ওই চিংড়ি মাছ দিয়ে ডাল দিয়ে শাক আর সাদা ভাত, এটাই আজকে আমাদের দুপুরের খাবার। খুবই সিম্পল কিন্তু অনেক বেশি মজার। খেতে আসবেন কে কে বলেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।